এই স্থানে অনেক রহস্য লুকিয়ে আছে, আর আমি সব খুঁজে বের করব। যে প্রাচীন সভ্যতা এটা বানিয়েছে তারা কি রহস্য লুকিয়েছে? যদি কেউ এটা খুঁজে পায়, শক্তি খুব বিপজ্জনক। এই স্থানে কেউ নিরাপদ নয়। এটা শুধু শুরু। আমি যে রহস্যের খোঁজে এসেছি তার সত্যি পথ এখন সামনে। এখানে কেবল প্রকৃতি নয়, গুপ্তধনের চূড়ান্ত রহস্য লুকিয়ে আছে। এখানে শুধু শক্তি নয়, ধৈর্য আর বুদ্ধি দরকার। এটা শুধু চাবি নয়, এখানে শক্তি আছে। তাকে থামাতে হবে, এটি শুধুই শুরু। আমি শুধু আর্টিফ্যাক্ট চাই না, আমি ইতিহাস বাঁচাতে চাই। এখন সত্যিকারের অভিযান শুরু। এখানে শুধু ইতিহাস নয়, এখানে এলে ভূতেকে মাতেতে পারে। প্রতি পদক্ষেপে সতর্ক হওয়া দরকার।
শেষ পর্যন্ত দেখা হলো লারা ক্রফট।
ঠিক আমি কে ইতিহাস বাঁচাবো, আর তোমার পরিকল্পনা ব্যর্থ হবে। প্রতিটি আক্রমণকে অনুমানতে হবে, প্রতিটি। এই প্রবেশদ্বার শুধু আর্টিফ্যাক্ট নয়, এখানে লুকিয়ে আছে সত্যিকারের রহস্য। যদি ভুল পদক্ষেপ নিই, সমস্ত ইতিহাস ধ্বংস হতে পারে। না, ইতিহাস প্রথম, তবেই তুমি পড়ে চাইতে পারবে।
আজ শেষ, আর্টিফ্যাক্ট আমার হাতে যাবে।
এই আর্টিফ্যাক্ট ইতিহাসের জন্য আমি কোনোভাবেই দিতে পারবো না। প্রতি পদপূর্ণ এক গুরুত্ব। প্রতিটি আবেগে অবতি ভুলি লাগবে। এটি শুধু ধন নয়, শক্তি আছে যা ভুল শানতে পারে। আমি শুধু আর্টিফ্যাক্ট চাই না, আমি ইতিহাস বাঁচাতে চাই।
তুমি সত্যিকারের টুম রেডার।
এটা শুধু আর্টিফ্যাক্ট নয়, এটা ইতিহাসের সংরক্ষণ। প্রতি পদক্ষেপে সতর্ক থাকতে হবে। প্রাচীন শক্তি কখনো প্রেডিক্টেবল নয়।
কিভাবে সম্ভব? এটা তো আর্টিফ্যাক্ট।
এটি ইতিহাসের জন্য, তোমার জন্য নয়। একটি ভুল, সব শেষ। আমি আর্টিফ্যাক্ট বাঁচালাম এবং ইতিহাসও। প্রত্যেকটি অভিযান শুধু ধন নয়, সাহস, বুদ্ধি প্রমাণ করতে হয়।
প্রতিটি ধ্বংস শেষ পর্যন্ত ইতিহাস বাঁচাতে সাহায্য করেছে। এটি শুধুই ধন নয়, এটি সভ্যতার শিক্ষা।
তুমি সত্যিকারের টুম রেডার।
এটি শুধু আর্টিফ্যাক্ট নয়, এটি ইতিহাসের প্রতীক। অ্যাডভেঞ্চার শেষ হয়নি, তবে প্রতিটি আমাদের শেখায় সাহস, বুদ্ধি, ধৈর্যরা।
সত্যিকারের টম রেডার শুধু ধন খুঁজে পায় না, সে ইতিহাস বাঁচায় এবং সাহসের উদাহরণ হয়ে যায়।
পরবর্তী রহস্যের জন্য টম রেডার কখনো থামে না।